সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন তেও নাচ কইছে।
আউল বাউল ফাউল, তারা কোরআন অবমাননা করেছে, আল্লাহকে অবমাননা করেছে, আল্লাহর ব্যাপারে এমন বাজে মন্তব্য করেছে যেটা শোনার পরে কোন মুসলমানের রক্ত টকবক করে ফুটে ওঠা ছাড়া ঘুমিয়ে থাকতে পারে। পবিত্র কোরআনের সূরা নাস নিয়ে কিভাবে অনুবাদ করলেন? আল্লাহ নাচতে বলেছেন, আল্লাহ বলেছেন কি? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা সূরা নাজিল করেছেন, যেটা শেষ সূরা নাস মানে কি? মানুষ আর ওরা এই নাচটারে নাচাতে নিয়ে গিয়েছে এবং বলল আল্লাহ এখানে নাচতে বলেছে, ওখানে নাচতে বলেছে, এভাবে নাচতে বলেছে, ওভাবে নাচতে বলেছে। এদের বিরুদ্ধে যখন সরকার কার্যকারী পদক্ষেপ গ্রহণ করেছে, তখন আবার তাদের পক্ষে দাঁড়ানোর মতো লোক আছে না নাই? যারা তাদের পক্ষে দাঁড়ায় আর যাই হোক তারা ইমানদার হতে পারে, ওদের ইমান থাকতে পারে। কারণ যে আল্লাহকে অবমাননা করে, কোরআনকে অবমাননা করে, তার পক্ষে কথা বলা শোভা পায়। আলেম ওলামার পক্ষে ছিলেন বেগম জিয়া, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন শহীদ জিয়া, বিসমিল্লাহ প্রতিষ্ঠিত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই দলের পথিক হয়ে, সেই পথের পথিক হয়ে যারা এই বাউলদের পক্ষে কথা বলে, তারা আর যাই হোক জিয়াউর রহমান এবং শহীদ বেগম জিয়ার পক্ষের আদর্শের হতে পারে। কারণ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যেই জাতীয়তাবাদী দল, সেই জাতীয়তাবাদী দল করে নাস্তিকদের পক্ষ নেবেন, এটা মানতে পারবো, এটা মানা যাবে? সুতরাং যারা হকের সাথে আছে আমরা তাদের সাথে আছি। দোয়া করি বেগম জিয়া যেন আবার সুস্থ হয়ে ফিরে আসে, বলেন আমিন। আল্লাহ যাদেরকে কোরআনের মাহফিলে নিয়ে আসেন তারা ভাগ্যবান। আবু লাহাব বেঁচে থাকতেই সূরা লাহাব নাজিল হয়েছে না হয় নাই? যদি আবু লাহাব কোনোভাবে ঈমান আনতো তাইলে কোরআনটা মিথ্যা হয়ে যেত। চিন্তা করেছেন কখনো? আল্লাহ বললেন আবু লাহাব এবং সাথে ওর স্ত্রী দুইজনই জাহান্নামী, ওরা যদি কোনোভাবে কালেমা পড়তো তাইলে এই সূরাটা বাতিল।
আল্লাহ জানতেন যে এই সূরা নাজিল করার পরে ওর হেদায়েত হবে, কারণ আল্লাহ অতীত জানেন, ভবিষ্যৎ জানেন, আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান জানেন। আমাদের সব বিষয়ে জ্ঞান রাখেন কে? আমাদের সব বিষয়ে জ্ঞান রাখেন আল্লাহ। অনেকেই বলেন আল্লাহ যেহেতু নসিবে লিখে রেখেছেন সুতরাং এটা ঘটবেই। আসলে নসিবে লিখে রেখেছেন এটা এই জন্যে যে আপনি ঘটাবেন তাই নসিবে লিখেছে, কারণ আল্লাহ রব্বুল আলামিন জানেন আপনি এই কর্মকাণ্ড, কথা কয় না, আপনি এই কর্মকাণ্ড ঘটাবেন। একবার একজন নাস্তিক টিচারের কাছে জিজ্ঞাসা করলো, স্যার আপনি যদি আমার বাজার করতে দেন, আলু কিনবা 2 কেজি, পেঁয়াজ কিনবা 5 কেজি, রসুন কিনবা 10 কেজি, পটল কিনবা 1 কেজি, মাছ কিনবা 500, গোশ কিনবা 150, এমনি ভাবে লিস্ট করে দিলেন। আমি সেই লিস্ট নিয়ে বাজারে গেলাম। যাওয়ার পরে A to Z, A to Z একেবারে অ আ ক খ থেকে শুরু করি হোসেন তাতা পর্যন্ত সব বাজার করে নিয়ে আসলাম। যেটা লিস্টে নাই, আমি আসার পরে আপনি বললেন যে মহিষের গোশ কেন কেন নাই, এইটা তো আপনি লিস্টে লেখেন নাই, এটার হিসাব যদি আপনি চান আমি কেমন করে হিসাব দেবো, এই হিসাব কেন আমার কাছে চাইবেন? নাস্তিক প্রশ্ন করতেছে আস্তিক স্যারের কাছে। এটার কারণটা কি? কারণ হলো, ওগো স্যার, যেমন আপনি বাজারের লিস্ট দিয়ে দিলেন 10টা পদের পণ্য, আমি কেনার জন্য বাজারে গেলাম, 10টাই কিনে আনলাম A to Z সব পণ্য কিনে আনার পরে যেটা লিস্টে নাই সেইটা নিয়ে আপনি আমার কাছে খবরদারি শুরু করলেন, আপনি আমার কাছে কৈফিয়ত তলব করলেন, বলেন এটা ঠিক হবে নাকি? স্যার বলল, কি বুঝাইতে চাও বুঝতে পারছি, তার মানে তুমি বুঝাইতে চাও আল্লাহ যেহেতু ভাগ্য লিখে রেখেছে, তোমার ভাগ্যে নামাজ লেখে নাই, রোজা লেখে নাই, তোমার ভাগ্যে হজ লেখে নাই, জাকাত লেখে নাই, এখন তুমি এই হজ জাকাতের কৈফিয়ত কেমনে দিবা? বুঝতে পারছেন তো? এটা নাস্তিকের একটা প্রশ্ন। যেহেতু আল্লাহ নসিবটা লিখে দিয়েছেন, সুতরাং আমার ভাগ্যে যদি নামাজ লিখতো তাহলে তো আমি মসজিদে যেতাম, আমার ভাগ্যে যদি রোজা লিখতো আমি রোজা রাখতাম। আল্লাহ লেখেন নাই, আমারও যাওয়া হয় নাই, তাইলে আমার কেন আল্লাহর কাছে এইটা নিয়ে হিসাব দিতে হবে? আল্লাহ কেন এটার কৈফিয়ত তলব করবেন? এটা আমাদের একটা প্রশ্ন হইতে পারে না যে আল্লাহ তো আমার কপালে দাড়ি রাখা কপালে লেখে নাই, আল্লাহ মাথায় টুপি পরা কপালে লেখে নাই, কি আমার কোরআন পড়তে পারবো এটা কপালে লেখে নাই। এই জন্যে অনেকেই কপালের দোষ দেয়, এটা কপালে লেখে নাই, এটা কপালে নাই। স্যার বললেন, এবার আমি তোমাদেরকে বলি, এই ক্লাসে যতজন ছাত্র এবং ছাত্রী আছে এর মধ্যে আমি যদি তোমাকে বলি কোন ছাত্র কেমন রেজাল্ট করবে, এটা কি তুমি লিখে দিতে পারবা?
বলল, স্যার যেহেতু একটা বছর ক্লাস করেছি, সুতরাং আমি বলে দিতে পারবো কোন ছাত্র কেমন রেজাল্ট করবে, এ প্লাস পাবে কে, এ গ্রেড পাবে কে, সি পাবে কে, ডি পাবে কে, এমনকি কে ফেল করবে সেটাও বলে দিতে পারবো। স্যার বলল, তাইলে লিস্টে লিখে দাও। লিস্টে যখন লিখে দিয়েছে ফেল করবে ইউনিয়ন আমির জামাত ইসলামের, ওনার নাম লিখে দিয়েছে ফেল, কারণ পড়ে না, সারাদিন ইয়ানত তুলি বেড়ায়, তো পড়বে কখন? তো এই জন্য লিখে দিয়েছে কি ফেল। এখন এই ফেল লিখার পরে স্যার বলতেছে, এই যে তুমি ফেল লিখলে, এখনো তো পরীক্ষা হয় নাই, যদি জামাতের ইউনিয়ন আমির ফেল করে, সত্যিই কি তোমার এই লিখার কারণে ফেল করবে? বলেন, এর দায় কি তুমি নিবা? তো বলছে আমি দায় নেবো কেন? তো নিবা না কেন? বলছে আমি এই এক বছরের ক্লাস করে বুঝতে পারিছি যে উনি তো সারাদিন মিছিল মিটিং, আজকে দাড়িপাল্লা ঠেঙাচ্ছে, কালকে ধানের শীষ ঠেঙাচ্ছে, এগুলো করি বেড়ায়, তো উনি পড়ে না, তা পাশ করবে কি করে? বোঝা যায় না বাবা কে কেমন ভালো ছাত্র, এরা এক বছর সাথে থাকলে বোঝা যায় না। স্যার বললেন, ওগো আমার ছাত্র, এবার বুঝে নাও, তুমি যদি এক বছর একটা ক্লাসে থেকে কে ফেল করবে আর কে এ প্লাস পাবে যদি বুঝতে পারো, আমার রব তোমারে বানাইছে, আমার রব কি বুঝতে পারে না কে মসজিদে যাবে আর কে যাবে না? কথা কি বোঝা গেছে? হ্যাঁ, এই জন্য আপনার নসিবে আল্লাহ লেখে নাই, বরং আপনি এইটা করবেন না বলে আল্লাহ লিখে রেখেছে, আপনার দিয়ে এটা হবে না। কথা কি বোঝা গেছে ভাইয়ারা আমার? আপনার নসিবে যদি এটা না লেখে আপনি করতে পারবেন? যে আয়াত বলছিলাম, আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসাব করার জন্য নিজে যথেষ্ট, হিসাব করে দাও হিসাবের খাতা মেলে। যখন আপনি দেখবেন আহারে প্রতিটা পাতায় পাতায় গোনা আছে না নাই, আপনাদের মনে হয় না সব তো পীর সাহেব, সব আল্লাহর ওলি না আপনারা? আমার কথা বলি, আমার এমন অনেক গুনাহ আছে যেই গুনাহ মা যদি জেনে যেত আমার ভাত রান্না করে খাওয়াতো না, যদি আমার বাবা জেনে যেত সন্তান বলে পরিচয় দিত না, যদি আমার স্ত্রী জেনে যেত সংসারটা টিকতো না, যদি আমার সন্তান জেনে যেত আব্বা বলে ডাকতো না, যদি আমার গ্রামের মানুষ জেনে যেত আমার বিচার সালিশ বসাতো, দরবার বসাতো। আমার এমন গুনাহ আছে যেই গুনার খবর যদি আপনারা জেনে যেতেন এই স্টেজে তাকবীর ধ্বনি দিয়ে আমারে উঠাতেন না, মাইকে কথা বলতে দিতেন না। এমন গুনার খবর পৃথিবীর মানুষ জানে না, জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন জানেন। এমন অনেক গুনাহ আছে আমার আছে, আপনাদের না থাকলে তো আপনারা পরহেজগার, আলহামদুলিল্লাহ। ওগো আমার ভাইয়েরা, এমন গুনার খাতা উল্টায় উল্টায় যখন দেখবেন নামাজ হয় নাই, ফজরের নামাজ পড়ি নাই, আবার ওয়াজ করে এসে বলছি ভাইয়েরা আমার নামাজ কাজা করা যাবে না, অথচ আমারে কোনোদিন মসজিদে দেখা যায় না।
আপনারা তো আর দেখেন না যে হুজুর কি করতেছে। পরকালের ময়দানে যদি প্রজেক্টরে লাগায় দেয়, আল্লাহ যদি বলে কবির বিন সামাদের আমল নামাটা প্রজেক্টরে, ডিজিটাল প্রজেক্টরে লাগাই দাও, আর যদি আপনারা থাকেন শ্রোতা, তাইলে আমি ওখান থেকে পদত্যাগ করি আগেই জাহান্নামে যেয়ে বসে থাকা লাগবে। কারণ ওখানে আমি বসে থাকতে পারব না, কারণ আপনারা ওখানে গণধুলাই দেবেন আমার, যে এ কি, এ কি হুজুর। কথা কেন ভাই, এটা কিন্তু বাস্তবতা বলছি। আমাদের মানে হুজুর মানে মনে করি না বিশাল পীর সাহেব, হ্যাঁ এত সোজা না।
আবার একজনের কর্মকাণ্ড মনে করেন দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, জুব্বা নাই,
কিন্তু ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে ভূমিকা আছে। আমরা পোশাক দিয়ে বিচার বিবেচনা করে ফেলি, আসলে পোশাক দিয়ে পরকালে মুক্তি পাওয়া যাবে?
কথা কয় না, পাওয়া যাবে? পরকালে পোশাক দিয়ে মুক্তি পাওয়া যাবে না, পরকালে আমল দিয়ে মুক্তি পেতে হবে। আমল যার ভালো, আল্লাহর নবী ইন্তেকালের সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন,
অন্যান্য বিবি সাহেবদেরকে ডাকলেন, সাহেবাদেরকে ডাকলেন, বললেন ওগো আমার স্ত্রীরা কান খুলে শুনে নাও, ওগো আমার হাসান হুসাইন আমার কলিজার টুকরা নাতি কান খুলে শুনে নাও, ওগো আমার কন্যা ফাতেমা কান খুলে শুনে নাও,
আমার মৃত্যুর পরে তোমরা আমল ছেড়ে দিও না, নেক আমল ছেড়ে দিও না, আল্লাহর নবী আল্লাহ ও তার রাসূলের পথ ছেড়ে দিও না, কারণ পরকালের ময়দানে আমার কন্যা ফাতেমা এই বিবেচনায় কাউকে জান্নাত দেওয়া হবে না,
আমার নাতি হাসান হুসাইন এই বিবেচনায় কাউকে জান্নাত দেয়া হবে না, আমার স্ত্রী আয়েশা এই বিবেচনায় কাউকে জান্নাত দেয়া হবে না। এমনকি বিশ্বনবী
মসজিদে নববীতে দুটি হাত তুলে ফরিয়াদ করছেন, ওগো রব,
পরকালের ময়দানে যেদিন সন্তান তার স্ত্রীর পরিচয়, সন্তান তার মায়ের পরিচয় দিবে না,
মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানকে ভুলে যাবে, ভাই তার বোনকে দেখে পালাতে থাকবে,
ওগো রব, ওই দিন যেন আমি আমার স্ত্রী খাদিজাকে না হারাই। আল্লাহর নবীও দোয়া করেছেন, ওগো রব, আমার খাদিজাকে যেন পরকালের ময়দানে আমি না হারায় ফেলি, আমি যেন পরকালের ময়দানে আমার খাদিজাকে না ভুলে যাই।
আল্লাহর নবীও ফরিয়াদ করেন, হাসরের ভয়াবহতা কেমন হবে যে ওই পরকালের ময়দানে আল্লাহর নবী ফরিয়াদ করেন, ওগো রব, তুমি আমার স্ত্রী খাদিজাকে যেন আমি না হারাই,
না ভুলে যাই, সেই তৌফিক দান করে দিও। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্বনবীর বাড়িতে ফিরতে দেরি হলো, কান্নাকাটি শুরু করেছেন,
চোখ থেকে পানি ঝরছে অঝর ধারায়। বিশ্বনবী যখন রুমে ফিরলেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি মুছলেন।
আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, কেন চোখের অশ্রু? কেউ কি কোনো কষ্ট দিয়েছে? কেউ কি কোনো গালমন্দ করেছে তোমার? কেউ কি কোনো ধমক দিয়েছে, বকা দিয়েছে নাকি আমি কোনো কষ্ট দিয়ে ফেললাম? আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, এমন কিছুই না, তেমন কিছুই না ওগো নবী, এটা তেমন কোনো সমস্যা না। আল্লাহর নবী বললেন, আয়েশা, আমার কাছ থেকে চোখের অশ্রু লুকানোর চেষ্টা করছো কেন? চোখের অশ্রু কোন কষ্টের কারণে যদি আমাকে জানাতে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, আমি আপনাকে এতটাই ভালোবাসি, আপনার প্রতি আমার এতটাই মায়া, এতটাই মহব্বত, আপনি যখন দূরে থাকেন ফিরতে দেরি হলে নিজের অজান্তে আমার চোখ অশ্রু ঝরিয়ে দেয়।
আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা শুনে নাও, ওই পরকালের ময়দানে তিনটি জায়গায় এই মায়া থাকবে না, এই মহব্বত থাকবে না, এই ভালোবাসা মনে থাকবে না। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, আমি এটা ভুলতে পারবো না, কারণ আমি আপনাকে এতটাই ভালোবাসি, এতটাই মহব্বত করি, আমার মন বলে একটা মুহূর্ত, একটা সেকেন্ড ভুলে যাওয়ার মতো সক্ষমতা আমার নেই, আমি ভুলে যাব না। আল্লাহর নবীকে আম্মা আয়েশা কেমন ভালোবাসতেন আপনাদের জানা ঘটনা। বিশ্বনবী গোসল করছেন, চৌকির উপরে বসা, আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় পানি ঢালছেন, পানি গড়িয়ে যাচ্ছে সামনে দিয়ে। আল্লাহর নবী দেখলেন পানির মধ্যে রক্তের দাগ। বিশ্বনবী বললেন, ওগো আয়েশা, পানির মধ্যে রক্তের দাগ দেখা যায়, রক্তের দাগ আসে কোথা থেকে? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, আপনি যখন চৌকির উপরে বসেছিলেন, আমার অসতর্কতার কারণে একটা পায়ের আঙ্গুল চৌকির পায়ার নিচে পড়েছে, আর সেই আঙ্গুলটা ফেটে রক্ত বের হয়ে পানিতে ভেসে যায়। আল্লাহর নবী তাড়াতাড়ি করে উঠলেন, চৌকিটা সরালেন এবং বললেন, আয়েশা, তোমার পায়ের আঙ্গুল ফেটে গেল আমার চৌকির নিচেই পড়ে, আর সেই রক্ত পানিতে গড়িয়ে গেল। তুমি একটা বারের জন্য একটু উফ করলে না, একটা বারের জন্য আহ করলে না। আল্লাহর নবীর স্ত্রী বললেন, ওগো নবী, এটা তো ছিল আমার একটা পায়ের আঙ্গুল, যদি আমার কলিজাটা চৌকির নিচেই পড়ে যেত আর কলিজাটা ফেটে যদি রক্ত বের হয়ে যেত, ওগো বিশ্ব নবী, আমি একবারের জন্য বলতাম না, ওগো নবী ওঠেন, আমার কলিজাটা আপনার চৌকির নিচেই পড়ে আছে। এতটাই ভালোবাসতেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এতটাই মহব্বত করতেন, এতটাই প্রেম ছিল। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, এই প্রেম, এই মায়া থাকবে না, এই মায়া ভুলে যাবা তিনটি জায়গায়। আম্মা আয়েশা বললেন, সেই তিনটি জায়গা কোন জায়গা যদি একটু জানাতেন গো নবী। বিশ্ব নবী বললেন, শুনে নাও, যখন ফেরেশতারা ঘোষণা দিবে, ওগো মানুষেরা কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যাও, ওগো কেশবপুরের মানুষ কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যাও, ওগো যশোরের মানুষ কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যাও,
কে কবির বিন সামাদ, কে আমাদের জনাব আব্দুল শহীদ সাহেব, কে জনাব মুহাম্মদ শহীদ হাসান, কে কাজী রৌনকুল ইসলাম, কে ইসেম হুসাইন আহমেদ, এটা দেখা হবে না, সবাইকে দাঁড়িয়ে যেতে হবে কাতার বন্দী হয়ে। আল্লাহর নবী বললেন, ফেরেশতারা আমলের খাতা হাতে তুলে দিবে আর বলবো, গো মানুষ, তোমাদের যদি ডান হাতে তোমাদের আমলের খাতাটা পড়ে যায় তাইলে তোমরা বেঁচে গেলে, আর যদি বাম হাতে খাতাটা পড়ে যায় তাইলে তোমাদের পরকালটা জটিল হয়ে গেল। এই সময় প্রতিটা মানুষ পেরেশানিতে থাকবে, আল্লাহ আমার রেজাল্টের খাতাটা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে। যখন ফেরেশতারা দিতে থাকবে সবাই এমন ভাবে দাঁড়িয়ে থাকবে, কেউ কারো কথা মনে রাখবে না। সন্তান তার মায়ের কথা, মা তার সন্তানের কথা, পিতা তার কলিজার টুকরা পুত্রের কথা মনে রাখবে না, স্বামী তার স্ত্রীর কথা মনে রাখবে না, নেতা তার কর্মীর কথা মনে রাখবে না। ওই পরকালের ময়দানে এই হলো প্রথম জায়গা যেখানে সবাই শুধু চিন্তা করবে আমার আমল নামাটা যদি ডান হাতে পেয়ে যায় তাইলে বেঁচে যায়। ওই দিন যদি কবির বিন সামাদ বাম হাতে আমল নামাটা পায়, সারাটা জীবন ব্যর্থ ব্যর্থ ব্যর্থ। ওগো আল্লাহ, তুমি আমল নামার খাতাটা ডান হাতে দিয়ে দিও, বলেন আমিন। ওই পরকালের ময়দানে যদি বাম হাতে খাতাটা পেয়ে যান, এর চেয়ে বড় হতভাগা, এর চেয়ে বড় দুর্ভাগার কেউ হইতে পারে না। যেই দিন আপনার কান্না দেখার মতো কেউ থাকবে না, আমার কান্না শোনার মতো কেউ থাকবে না। দ্বিতীয় জায়গা হলো, আল্লাহর নবী বললেন, আয়েশা শুনে নাও, যখন মিজানের পাল্লায় আমল নামাটা তুলে দেওয়া হবে, ফেরেশতারা বলবে যদি ডান দিকে ভারী হয়ে যায় বেঁচে গেলে, যদি বাম দিকে ভারী হয়ে যায় বিপদে পড়ে গেলে। ওই সময় প্রতিটা মানুষ ওই মিজানের কাঁটার দিকে এমন ভাবে তাকিয়ে থাকবে, শুধু চিন্তা করবে আমারটা যদি ডান দিকে ভারী হয়ে যায় বেঁচে গেলাম, আর যদি বাঁ দিকে ভারী হয়ে যায় তাইলে তো বাঁচার রাস্তা থাকলো না। ওগো আমার স্ত্রী শুনে নাও, এই সময় কেউ কারো কথা মনে রাখবে না। আর 3 নম্বর জায়গা হলো জাহান্নামের উপর দিয়ে পুলসিরাতের রাস্তা। এই পুলসিরাতের রাস্তা যখন পার হবে তখন প্রতিটা মানুষ মনে করবে আমি যদি পার হতে পারি তাইলে বেঁচে যায়, আমি পার হয়ে গেলেই বেঁচে যাই। কয়দিন আগে ভূমিকম্প হয়েছে, 5.7 মাত্রার ভূমিকম্প। এই ভূমিকম্পের সময় সিসিটিভি ফুটেজ কিছু আপনারা দেখেছেন, দোকানের মধ্যে সন্তান এবং পিতা একই সাথে যখন ঝাঁকুনি দিয়েছে, বাবা সন্তানকে ফেলে দৌড় দিয়েছে, দেখেছেন না দেখেন নাই? দুনিয়ার মাত্র 5 সেকেন্ডের 10 সেকেন্ডের এই কম্পনে যদি পিতা সন্তানকে ভুলে যায়, পরকালের ময়দানে ওই মুসিবতের সময় বলেন দেখি কেউ কারো কথা কি মনে রাখবে? ওগো আমার ভাইয়েরা, ওই পরকালের ময়দানে উঠা লাগবে না কার কার হাত উঁচু করে?
সবার উঠা লাগবে। পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারার 27 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো কেশবপুরবাসী, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহানের রব থেকে ভুলিয়ে দিল, তোমাদের রবকে অস্বীকার করা শিখালো? কোন জিনিস, কিসের কারণে রবকে অস্বীকার করো, ভুলে যাও? মসজিদে পাওয়া যায় না, আজান হলে মসজিদে লোক কম না বেশি? বলেন কম না বেশি? অথচ বাজারে দোকানদার, চায়ের দোকানে কোনো সিট ফাঁকা নাই, চায়ের দোকানে বসার মতো জায়গা নাই, যতটা দোকান ততটা লোক আছে না নাই? চায়ের দোকানগুলো ভর্তি, মোড়ের মাথায় চায়ের দোকান। মসজিদে জামাতে যত লোক না হয়, চায়ের দোকানে তার থেকে বেশি আছে না নাই? পরকালের ময়দানে যখন শয়তানকে আগুনে ফেলা হবে, শয়তান বলবে, আল্লাহ আমি এমন কি অপরাধ করেছি গো আল্লাহ, শুধুমাত্র একটা হুকুম তরক করেছিলাম, শুধুমাত্র একটা হুকুম। তুমি আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলেছিলে, আমি আদমকে সিজদা করি নাই, আর তোমার বান্দারা কত হুকুম তরক করেছে রে আল্লাহ, ওরাও যদি জাহান্নামে যায়, আমিও যদি সেই জাহান্নামে যাই, তাইলে এটা তো বৈষম্য হয়ে গেল। আমার আর ওদের শাস্তি যদি সমান হয়, এটা কেমন হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো শয়তান, তুমি চ্যালেঞ্জ করেছিলে এই মানুষগুলোকে তুমি জাহান্নামে নিয়ে যাবা। শয়তান বলবে, আল্লাহ এই মানুষগুলোর কাছে একটু জিজ্ঞাসা করো, দেখো আমি তাদেরকে কখনোই ডাকি নাই, আসো সিনেমা দেখার জন্যে, আসো চায়ের দোকানে বসো, বরং মসজিদ থেকে আজান দেওয়া হয়েছে, তোমার বান্দারাই তো মসজিদে যায় নাই। কথা কয় না। চায়ের দোকানদার কি কোনোদিন বলেছে, আসো আমি চার দোকান খুলেছি, আসো? বলিস কোনোদিন? লোক কম না বেশি? কোনো মাইকিং লাগলো না, পোস্টার লাগলো না, কোনো আজান লাগলো না, কোনো ধ্বনি প্রয়োজন হলো না, বরং দোকানদার যদি দোকানটা না খোলে, ওই দোকানের যারা নিয়মিত চায়ের খরিদ্দার, ওরা এসে ফোন, এ মকসেদ তোর কি ব্যবসা করার গা, কোন কি করতেছিস, এটা টিস্যু বক্স রাখেননি, আমি নাকে পোটা মোটা মুছবো কি করে?
গ্রামের মানুষ তো, অসুবিধা নেই তো, এই কথা বললে অসুবিধা আছে? আমি এলাকায় বেশি ভালো করে কথা বলতে চাই না, দূরে যাই বলি ওখানে টাকাও বেশি দেয়। ও আমার ভাইয়েরা, গতকালকে মাহফিল করেছি নীলফামারী, এর আগের দিনও নীলফামারী, আজকে যশোর, আবার কালকে যাব দিনাজপুর, পরের দিন আবার নীলফামারী ডিমলা, তারপরের দিন হাতীবান্ধা লালমনিরহাট, তারপরের দিন আবার যশোর। দিনের বেলায় কুষ্টিয়া আমির হামজা ভাই আর আমি, আর রাতের বেলায় আবার যশোর মানে ঝিনেদা মহেশপুর। ওগো আমার ভাইজানেরা, দৌড়ের উপরে আল্লাহ, আমি এই মাহফিলটা আমার জীবনে অপছন্দ করতাম, কারণ আমার আব্বা ছিলেন বক্তা, মাহফিল করে ফেরার পথে আমার আব্বা আর ফিরতে পারেন নাই, কোনো না কোনোভাবে শহীদ হয়েছেন। ওগো আমার ভাইয়েরা, আব্বা মারা যাওয়ার পরে অনেকেই আমাকে 14 বছর বয়স মাহফিলে নিয়ে যেত, নিয়ে গেলে যখন আলোচনা করতাম, আমার বড় বড় হুজুর যারা আল্লাহওয়ালা পীর সাহেবেরা মনে হয় আমাকে ভালো চোখে দেখত না। আমি মার বললাম, ওগো মা, এই জায়গায় আমি যাইতে পারবো না, এইটা ভালো লাগে না, আমি এইগুলো ছেড়ে দিলাম। কিন্তু আমার বাবার দোয়া হয়তো আল্লাহ কবুল করেছেন, কারণ আমার বাবা বলতেন, আমি মাদ্রাসায় পড়ি নাই, তারপরও আমি দক্ষিণে গেলে সুন্দরবনের হরিণ ধরে আমারে মানুষ খাওয়ায়, আর আমার সন্তান কবির সে মাদ্রাসায় পড়ে, এমন একদিন আসবে যেই দিন সুন্দরবনের বাঘ ধরে কবির রে খাওয়াবে। দোয়াটা ছিল কার? আমার আব্বার। আমার মার যায় নামাজের পানি, চোখের পানি বৃথা যায় নাই। আমার মা বারবার কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমার ছেলেকে সেই জায়গায় ফিরিয়ে দাও, জায়গায় জায়গায় তার বাবা কোরআনের ময়দানে কথা বলতো। আবার আমি জেলখানায় থাকতে একটা সঙ্গীত গাইতাম, কণ্ঠ যখন দিয়েছ প্রভু দাও না সেই ময়দান। ওগো আমার ভাইয়েরা, এই কথাগুলো অপ্রাসঙ্গিক, তারপরেও বললাম এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন যদি চায় তাইলে আপনার এই পথ থেকে ফিরে থাকার কোনো উপায়, আর আল্লাহ যদি না চায় আবু লাহাবের মতো কোরআনের সূরা দিয়েও ভালো করা সম্ভব হবে? কথা কয় না, সম্ভব হবে? আল্লাহ যাদেরকে কবুল করবেন কোরআনের জন্যে তারাই আসবেন। আর অনেকে আছে এমন মানুষ, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে
ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। এমন মানুষ আছে না নাই? আছে, তবে কেশবপুরে নাই, এইখানে নাই। কারা কারা হাত উঁচু করেন? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। আবু জাহেলও কোরআন ভালোবাসতো না, বাসতো না? আবু জাহেল কোরআনকে এতটাই ভালোবাসতো, আল্লাহর নবী যখন শেষ রাত্রে কোরআন তেলাওয়াত করতেন নিজের রুমে বসে, জানালায় যে দাঁড়িয়ে থাকতো, আহারে কি মধুর সুর, কত সুন্দর অমীয় বাণী, কত সুন্দর সুধা, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর বাণী। কোরআন যার পরে নাজিল হয়েছে সে নিজেই শোনায়। কারি আব্দুল বাসিত যদি কোরআন তেলাওয়াত করে কলিজা ভরে না, ভরে না? হৃদয় জুড়িয়ে যায়। আমার বাংলাদেশেও বিশ্বজয়ী কত কারি আছে, তারা যদি কোরআন তেলাওয়াত করে আহারে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। অনেক সময় নামাজে দাঁড়াইলে, মক্কায় যখন নামাজে দাঁড়াতাম, বাইতুল হারামে যখন নামাজে দাঁড়াতাম, কোরআন তেলাওয়াত যখন ইমাম সাহেব করত, মনে হতো ইমাম যেন আরো লম্বা কিরাত ধরে, আরো যেন লম্বা কিরাত পড়ে। ও আল্লাহ, কত মধুর সুর কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এমন উথলে ওঠে প্রাণ আমার হয় যে অকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। এই কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না? লাগে না? তবে আমাদের মসজিদে এমন অনেক ইমাম আছে, তেলাওয়াত করলি মনে হয় তুই সেই রুকুতি চলি যা। আছে না নাই? আমাদের এলাকায় একজন মসজিদের ইমাম আছে, ও বাবা কোরআন তেলাওয়াত করে, ও তেলাওয়াত করে আর আমার কষ্ট হয়। আমি নাম বলবো না, কারণ এখন অনলাইন, আমার বাড়ি গেলি ধরবে। ভয় আছে না নাই? সব মানে বলার তো কায়দা নেই, যাই বলি সব। আর কাটিং করে দিলি তো আরো সমস্যা। মুহতারাম, কাটিং করে দেখেন, আপনি কথা বলবেন 30 মিনিটের মধ্যে একটা কথা হয়তো কোনো কারণে একটু স্লিপ অথবা বোঝানোর জন্য বলে ফেলেছেন, ওই অংশটা প্রমোট করবেন।
এরকম আছে না নাই? এই কাটিং করা বক্তব্য প্রচার যারা করে ওরা অসৎ উদ্দেশ্যে কাজগুলো করে।
আর আপনাদের মনে রাখতে হবে, যদি কোনো বান্দার ব্যাপারে আলোচনা শোনেন, খারাপ কিছু শোনেন, এর আগে পিছে শোনার চেষ্টা করবেন।